নমস্কার, আপনারা দেখছেন seuli r hneshel। আজকে আমরা বানাচ্ছি ভাপা পুলি বা সিদ্ধ পুলি পিঠে রেসিপি। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আসলে প্রত্যেকটা রেসিপির জন্য একটা নির্দিষ্ট মাপ থাকে। আমরা এখানে এই ভাপা পুলির জন্য যে সঠিক মাপে চালের গুঁড়ো এবং জল নিয়েছি এবং পুরো পদ্ধতিটা যেভাবে করেছি, যদি আপনারা সেটা করেন তাহলে আপনাদের পুলি পিঠেটা একদম পারফেক্ট হবে। কখনোই আপনাদের পুলি পিঠেটা শক্ত হয়ে যাবে না, বাসি হলেও শক্ত হবে না, ঠান্ডা হলেও শক্ত হবে না। আর পুর বানানোর কোনো ঝামেলা নেই। এমন একটা টেকনিক আপনাদেরকে আমি বলে দেবো যেটার জন্য আপনারা যখন খুশি তখন ভাপা পুলিটা তৈরি করে খেতে পারবেন। নারকেল কোড়া নেই তো কী হয়েছে, কোনো চিন্তা নেই। আজকে খুব সহজ করে সহজ পদ্ধতিতে দেখাচ্ছি ভাপা পুলি রেসিপিটা। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি seuli r hneshel, please subscribe করবেন। আর একটা কথা, যে এই পিঠেপুলি উৎসবের বিভিন্ন রকম পিঠের রেসিপি আমি শেয়ার করেছি seuli r hneshel-এ, অবশ্যই সেগুলোতে চোখ রাখুন। শিউলি's মোটিভেশনাল হাব আমাদের আরও একটা চ্যানেল এবং শিউলির গান কবিতা আমাদের আরও একটা চ্যানেলে চোখ রাখুন। শুরু করছি। প্রথমে কড়াই নিয়েছি, তাতে দু বাটি জল নিলাম। এবার এর মধ্যে মেশাবো ছোটো চামচের এক চামচ নুন, তাতে দেব ওই চামচেরই ছোটো চামচেরই এক চামচ ঘি দিয়ে একটু মিশিয়ে দেবো। এখন তো খুব একটা মেশানো যাবে না। এবার যেটা করতে হবে, আমরা গ্যাসটা জ্বালিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে ওই জলের কড়াইটা আমরা এবার গ্যাসের উপর বসিয়ে দেবো। ভালো মতো করে মিশিয়ে দিতে পারবে এবার, কারণ এবার জলটা একটু গরম হচ্ছে। আর যখন জলটা বেশ ভালো মতো ফুটে উঠবে, টকবক করে ফুটে উঠবে, তখন কি করতে হবে, গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেব। দিয়ে এক হাতে চালের গুঁড়ি ঢালবো আর এক হাতে নাড়তে থাকবো। আর এই চালের গুঁড়ির পরিমাণটা কত বলে দিই, এক বাটি। তাহলে দু বাটি জলের জন্য এক বাটি চালের গুঁড়ো, এইটাই আমাদের সঠিক মাপ। তারপর ধীরে ধীরে মেশাতে হবে। এখন কিন্তু আমাদের গ্যাসের ফ্লেমটা একদম লো করা আছে। আমরা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। যখন পুরোটাই ভালো করে দু তিন মিনিটের জন্য আমরা মিশিয়ে নেব, প্রথমে দু তিন মিনিট মেশাবো, তারপর আমরা ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে তিন থেকে চার মিনিটের জন্য এটা হতে দেবো। তিন থেকে চার মিনিট পরে আমরা ঢাকনা খুলে দেখাচ্ছি, ঠিক এরকমই হয়েছে। আবারও ভালো করে মিশিয়ে নেব। তারপর দুই তিন মিনিটের মধ্যেই এই ডোটা একেবারে কড়াই থেকে উঠে আসবে। দেখুন মণ্ড আকারে উঠে আসছে কত সহজে। যেহেতু এখানে একটু ঘি দেওয়া ছিল, ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন, ওই ছোটো চামচের এক চামচ। তো তার জন্য উঠে আসে। এবং যে মাপটা বলেছিলাম সেভাবে যদি আপনারা করেন তাহলে ডোটা দেখবেন যে ভীষণই সফট হয়ে যাবে। তো এইভাবেই প্রথমে ডোটা বানিয়ে নেব। একদম কড়াই থেকে যখন উঠে আসবে তখন আমরা জানব যে আমাদের এই ডোটা বানানো রেডি হয়ে গেছে। এবার আমরা কি করব, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে আমরা এই যে ডোটা, এটা আমরা অন্য আরেকটা পাত্রে ট্রান্সফার করে নেব। তাহলে চলুন অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিই।
নিয়ে একটু ঠান্ডা হবে, কিন্তু একটু গরম গরম অবস্থায় আমরা মেখে নেব। হাত দিয়ে ভালো করে মাখবো, প্রয়োজন হলে একটু চালের গুঁড়ো ওপর দিয়ে ছড়িয়ে দেব, দিয়ে মেখে নেব। খুব অল্প পরিমাণ চালের গুঁড়ো লাগবে এটা মাখার জন্য, কিন্তু যতবারই লাগবে ততবারই আপনারা অল্প চালের গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নেবেন। হাতে যদি লেগে যায় মনে হয় তখন একটু চালের গুঁড়ো দিয়ে মাখিয়ে নেবেন ভালো মতো করে। বেশ তিন মিনিট ধরে, দু তিন মিনিট ধরে মাখিয়ে নেবেন প্রথমে। তারপর ওই ডো থেকে ছোটো ছোটো বলের মতো লেচি কেটে নেবেন। আমি যেমনটা দেখালাম তেমনটা করে লেচি কেটে নেবেন। এবার হাতের তালুর মধ্যে, দুটো হাতের তালুর মধ্যে এক একটা বল রেখে একদম প্লেন করে গোল বল তৈরি করে নেবেন, যাতে বলটা একদম প্লেন হয়, তাহলে পিঠেটা দেখতে সুন্দর হবে, ভালো হবে, পিঠেটা ভেঙে যাবে না। তারপর আমি যেমনটা দেখাচ্ছি এক একটা বল থেকে ঠিক এইভাবে আমরা একটা মানে খুলি মতো তৈরি করে নেব। দেখুন, ঠিক একটু বুড়ো আঙুলটা চেপে চেপে আর চালের গুঁড়োটা মাঝখানে একটু দিয়ে বুড়ো আঙুলটা চেপে দিয়ে আমরা এরকম একটা খোল তৈরি করে নেব, যেখানে পুর ভরবো। প্রত্যেকটা খোল আমরা তৈরি করে ফেলেছি। এটা কিন্তু যতক্ষণই রাখুন না কেন এটা শক্ত হবে না, মানে আমি এমনই টেকনিক আপনাদেরকে বলে দিচ্ছি, কখনোই আপনাদের শক্ত হবে না। ওই যে ভিজে কাপড় দিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। এবার যেটা বললাম, পুর বানানোর ঝামেলা করতে হবে না। দোকানে যে মাখা সন্দেশগুলো পাওয়া যায় সেরকমই মাখা সন্দেশ কিনে নিয়ে আসবেন। আপনার পছন্দ মতো সেই মাখা সন্দেশ দিয়ে পুরের মতো করে সেই মাখা সন্দেশটাই পুর হিসাবে আপনারা ওই যে পুলিটা বানিয়েছিলেন, মানে যে খোলটা বানিয়েছিলেন আর কি, তার মধ্যে মাখা সন্দেশটা দিয়ে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। আমরা যখন খেয়েছি আমার হাজব্যান্ড তো বুঝতেই পারছে না যে কিসের পুর, দুর্দান্ত লাগে। দেখুন এইরকমই যে সন্দেশগুলো পাওয়া যায় এগুলোও দিতে পারেন, বা আলাদা করে মাখা সন্দেশও পাওয়া যায় সেগুলোও দিতে পারেন। তারপর যেমন করে আমি বানাচ্ছি একটু দেখে নিন। প্রথমে খোলের মধ্যে তো দেওয়া হয়েছে পুরটা, এবার পুরটাকে একটু চেপে দিতে হবে, তারপর মুখটাকে বন্ধ করে দিতে হবে। মুখটাকে বন্ধ করে দিয়ে যেরকম ডিজাইন আপনার পছন্দ সেরকম ডিজাইন আপনি করে নেবেন। আর একবার দেখে নেবেন। আমি পরপর এইভাবে পুলি পিঠেগুলো গড়ে নিচ্ছি। এই পুলি পিঠেগুলো করে ভিজে কাপড় দিয়ে জড়িয়ে রাখার কোনো প্রয়োজন নেই, এমনি রেখে দিলেও সফট থাকবে। ওই যে আমি বললাম মাপটা ঠিক করুন, আর আমি যেভাবে দেখিয়েছি সেভাবে করুন, কোনোভাবেই আপনার পুলি পিঠেটা শক্ত হবে না। এই অবস্থা তো হবেই না, আর সিদ্ধ করার পরেও কখনোই শক্ত হবে না। তো এইভাবে ধীরে ধীরে আমি সব পুলি পিঠেগুলো গড়ে নেব। যারা এখনও সাবস্ক্রাইব করেননি seuli r hneshel, please subscribe করবেন। আমাদের আরও একটা চ্যানেল শিউলিজ মোটিভেশনাল হাব, যেখানে আমাদের মোটিভেশনাল ভিডিও থাকে, অবশ্যই দেখবেন। আর শিউলির গান কবিতা, আমার এবং আমার ছেলের গান কবিতা দিয়ে সাজানো একটা চ্যানেল, অবশ্যই আপনারা সেই চ্যানেলে চোখ রাখবেন। আমরা আস্তে আস্তে পুলি পিঠেগুলো করে নিচ্ছি। আপনাদের অনেক রকমের পিঠে পুলি রেসিপির পিঠে পুলি উৎসবের জন্য আমি কিছু রেসিপি তৈরি করেছি, অবশ্যই seuli r hneshel search করলে আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সহজে আমি বানিয়ে ফেলছি। আপনাদেরকে অনেকটাই দেখিয়ে দিলাম, আপনারা অন্য রকমভাবেও অন্য ডিজাইন করেও বানাতে পারেন, কিন্তু এর থেকে সহজ বোধহয় আর পুলি পিঠে বানানো সম্ভব নয়। আমার কাছে তখন নারকেল কোড়া ছিল না, আমার মাথায় এলো যে আমার মতো যদি কারোর এরকম অসুবিধা হয় যে নারকেল কোড়া নেই অথচ নারকেল পিঠে মানে পুলি পিঠে খেতে ইচ্ছা হচ্ছে, নারকেল পিঠে বলা যাবে না, পুলি পিঠে খেতে ইচ্ছা হচ্ছে, ভাপা পুলি বলুন বা দুধ পুলি বলুন, তো এভাবে আমরা করে নিতে পারি। আমাদের সবগুলো রেডি হয়ে গেছে, দেখুন আমরা একটা থালায় সাজিয়ে ফেলেছি। এবার আমাদের কি করতে হবে, ভাপাতে হবে। দুধ পুলি করার রেসিপিও আছে seuli r hneshel, অবশ্যই দেখবেন। দুধ পুলির করাটা সহজ, এটাকেই আপনি দুধের মধ্যে সেদ্ধ করবেন। দুধের মধ্যে কী দেবেন, দুধের মধ্যে একটু খেজুর গুড় দিয়ে দেবেন, বাস হয়ে যাবে। আর কিছু দেওয়ার দরকার নেই। দরকার হলে একটু খোয়া ক্ষীর দিতে পারেন দুধের মধ্যে, দিয়ে একটু ফুটিয়ে নিয়ে এই পুলি পিঠেগুলো দিয়ে সিদ্ধ করে নিলে দুধের মধ্যে দুধ পুলি হয়ে যায়। আর আমরা আজকে ভাপা পুলি করছি তো, তো ভাপা পুলি রেসিপিটা আপনাদেরকে তাহলে দেখিয়ে দিই। তো এগুলো এবার কী করব, আমরা একটা পাত্র নেব, পাত্রটা যেটাই নিই না কেন একটু বড় পাত্র নেব। আর পাত্রের মধ্যে আমরা জলটা পুরোটা দেবো না, দেখুন অর্ধেকেরও কম আছে জল। পাত্রটাতে জল দিয়ে জলটা খুব টকবক করে আমরা ফোটাতে শুরু করব। ততক্ষণ ফুটছে জল, এখানে আমরা একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে পুলি পিঠেগুলোকে ভালো করে সাজিয়ে নেব। তবে দুভাবে মানে দুবার দিলে হতো, দুভাগে আর কি, দুবার দিলে হতো, আমার তাড়ার জন্য আমি একসঙ্গেই দিয়ে দিলাম। একসঙ্গে না দেওয়াই ভালো, ছাড় ছাড় করে যদি দেন তাহলে বেশি সুবিধা হয়। দেখুন জল ফুটে উঠেছে। এবার আমি ওই ফুটন্ত জলের উপরে আমাদের ওই ফুটো ফুটো যে পাত্রটা পিঠে সমেত সেটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আমি এই হাই ফ্লেমেই, মিডিয়াম টু হাই ফ্লেমের মধ্যেই টকবক করে এখনও জল ফুটছে, এর ভেপারটাই এর ভেপারটা দিয়েই সিদ্ধ হয়ে যাবে। আমি এই হাই ফ্লেমেই ছ সাত মিনিটের জন্য, খুব বেশি সময় কিন্তু নয়, যেহেতু আমরা আগে ডোটা বানিয়েছিলাম সেটা একটু সিদ্ধ ছিল, তাই এখন আর খুব বেশি সময় ধরে সিদ্ধ করার প্রয়োজন নেই। অনেকে চোদ্দো পনেরো মিনিট ধরে সিদ্ধ করে, দশ মিনিট ধরে সিদ্ধ করে, এটা কিন্তু মাথায় রাখবেন, এখানে কিন্তু অতটা সিদ্ধ করবো না, আমরা সাত থেকে আট মিনিটের মধ্যে সিদ্ধ করা কমপ্লিট করে নেব। তারপর জল থেকে তুলে অন্য একটা জায়গায় রাখবো, জলের মধ্যে ওখানে বসিয়ে কিন্তু রাখবো না। এগুলো মাথায় রাখবেন টিপসগুলো। জলের মধ্যে বসিয়ে রাখলে ওই জলের যে ভাবটা আছে না, ওতে পিঠাগুলো ভীষণ ভেপে যায়, ভীষণ মানে জ্বলে জ্বলে হয়ে যায়, এটা করতে যাবেন না। তো আপনারা ওখান থেকে তুলে নিয়ে অন্য একটা জায়গায় রাখবেন, তারপর একটু ঠান্ডা হলে একটা অন্য পাত্রে সাজিয়ে নেবেন আমার মতো। আর গুড় দিয়ে পরিবেশন করতে পারেন, তবে আমার হাজব্যান্ড বলল যে গুড় দেওয়া দরকার নেই, উনি এমনিই খেয়ে বললেন দুর্দান্ত হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে। এটা আপনি রেখে দিতে পারেন, আমি যে বললাম বাসি হলেও শক্ত হবে না, এটা ঠান্ডা হলেও শক্ত হবে না, কারণ একটা মাপ থাকে যে কোনো কিছুর জন্য, যে কোনো রেসিপির জন্য, সেটা যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের সেই রেসিপিটা একদম পারফেক্ট হবে। তো পিঠে পুলি রেসিপিটা আপনাদের এভাবেই আমি দেখালাম, এভাবেই করুন, দেখবেন দুর্দান্ত হয়েছে। এই ভাপা পুলিটা কোনো ঝামেলা ছাড়া, পুর বানানোর তো কোনো ঝামেলাই নেই, এভাবে তৈরি করুন। আর দুধ পুলি রেসিপি তো মাঝখানে আমি বলেই দিলাম আপনাদেরকে, অবশ্যই করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পৌষ পার্বণে পিঠে পুলি উৎসবটা ভালোভাবে কাটান। নমস্কার।